বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এবারের ঈদটা কেন জানি না আমার কাছে খুব স্পেশাল লাগছে, তাই আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম আজকে দিনের মধ্যে আমি যা যা করছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি বাটা মশলা দিয়ে তরকারি রান্না করতে বেশি পছন্দ করি, তাই যা যা পারি, যা যা সম্ভব তা আমি বেটে নিচ্ছি। তো এটা হচ্ছে ঈদের মানে গত রাতে। তো এখানে কিন্তু আমি দারচিনি, এলাচ, লবঙ্গ বেটে নিলাম। তারপর এখানে জিরাগুলো বেটে নিব। দেখবেন বাটা মশলা দিয়ে যে কোনো তরকারি রান্না করলে কিন্তু আলাদা একটা সেন্ট হয়, আলাদা একটা সুগন্ধ বের হয়, এটা কিন্তু স্বাদই আলাদা। তো এখানে কিন্তু আমি জিরাটাও বেটে নিচ্ছি, একটু কষ্ট হলেও বেটে নিচ্ছি, যাতে মজা খেতে গেলে তো একটু কষ্ট করতেই হবে, তাই না? একই সঙ্গে আমি এখানে পেঁয়াজগুলো কুচি করে নিব। আমি কিন্তু পেঁয়াজ কোনো ধরনের বাটাবাটি করব না, পেঁয়াজগুলো আমি আস্তই দিব, মানে কুচি করার পর দিব। এভাবে দিলেও কিন্তু তরকারিতে মজা হয়। তো এখন আমি দেখেন বাটাবাটি কাজ করে এখন নিজের একটু যত্ন নিব। যত্ন নেওয়ার জন্য এখানে আমি আমার ছাদের গাছ থেকে, মানে আমার লাগানো গাছ থেকে আমি মেহেদি তুলে আনলাম। মেহেদিগুলা যে এত কালার বলার বাইরে, এত সুন্দর কালার হয়েছে দেখেন। এই যে দেখেন আমার হাতের মধ্যে ঠোসা পড়ে গেছে, আপনাদের সাথে একটু শেয়ার করলাম। যাই হোক, তারপরেও কিন্তু সংসার করতে অনেক বেশি ভালো লাগে আলহামদুলিল্লাহ। তো এটা কিন্তু এখন আজকে সকালের ভিডিও, মানে ঈদের দিন সকালের আজকের। তো এখানে আমি এখন খিচুড়ি রান্না করব। খিচুড়ি রান্না করার জন্য যা যা মশলা দেওয়া দরকার সব দিয়ে দিলাম, শুধু গরম মশলাটা বাদে। আমি গরম মশলাটা খিচুড়িতে খাই না, তো আমি মশলাটা কষিয়ে নিয়ে এখানে চাল আর ডাল দিয়ে দিলাম। যেহেতু আমি ভুনা খিচুড়ি রান্না করব, তো আমি চাল আর ডালটা বেশি পরিমাণে নাড়াচাড়া করে এখানে গরম পানি দিয়ে দিলাম। তারপর দুইটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এই তো দেখুন কি সুন্দর ঝরঝরা খিচুড়ি হয়ে গেল। হয়ে যাওয়ার পর আমি এখানে আগের দিনের রান্না করে রাখা দেশি মুরগির মাংস, দেশি আলু দিয়ে, ছোটো ছোটো দেশি আলু দিয়ে এগুলো গরম করে নিব। এগুলো দিয়ে খিচুড়িটা খেয়ে নিব। আলহামদুলিল্লাহ, অনেক বেশি মজা হয়েছিল। এর সাথে কিন্তু সেমাইটাও ছিল, তো সেমাইটা আমি স্কিপ করছি, মানে দুধ দিয়ে ভিজিয়ে মানে ওইভাবে সেমাইটা খাওয়া হয়েছে। আপনাদের ভাইয়া নামাজ থেকে চলে আসার পরে কিন্তু খেতে বসলাম, আপনাদের ভাইয়া সুদ্ধা একসাথে। হুজুর গরু জবাই করার পর প্রথমে কিন্তু ফাতিয়ার মাংস, ফাতিয়ার মাংস মানে আমাদের চট্টগ্রামের ভাষায় এটাই বলে, আপনাদের ভাষায় কি বলে জানি না। তো প্রথমে কিন্তু অল্প একটু মাংস ঘরে নিয়ে আসা হয়, তো ওখান থেকে কিছুটা আমি রান্না করতে বসিয়ে দিলাম। বেশি পরিমাণে রান্না করব না, যেহেতু আমাদের সদস্য সংখ্যা কম আর আমি একটু অসুস্থ, এই কারণে কিন্তু আমি বেশি পরিমাণে রান্না করেও মানুষকে খাওয়াইতে পারবো না। তো আমাদের জন্য অল্প করে রান্না করতেছি, এমনিতে কাঁচা দিয়ে দিব সবাইকে। তো আমি হাতে মাখিয়ে কিন্তু গরুর মাংসগুলো মাটির চুলায় বসাবো। আমার কিন্তু ঘরের পিছনে একটা মাটির চুলা আছে। তো এখানে কিন্তু আমি সব ধরনের বাটা মশলা দিয়ে, পেঁয়াজ কুচি দিয়ে, সরিষার তেল দিয়ে মেখে নিছি। তো খাঁটি সরিষার তেল নিয়ে আসছিল আপনাদের ভাইয়া, তো বসিয়ে দিয়েছি চুলায়, আপনাদেরকে তো একটু দেখালামই। তো এদিকে কিন্তু আমি ঘরের মধ্যে এসে রুটি বানিয়ে রুটি সেঁকা শুরু করে দিলাম। এই তো আমি একটা একটা রুটি সেঁকে নিচ্ছি, দুই চুলায় বসিয়ে দিচ্ছি, এই পাশে আর এই পাশে। আমার পেজটা খোলার পর প্রথম দিকে কিছুদিন আমি কিন্তু এরকম ব্লগ ভিডিও বানাইতাম, কিন্তু কয়েকদিন ধরে না বানাতে না বানাতে এখন কিভাবে ভয়েস দেয় সেটাও ভুলে গেছি, মানে এমনিতে গল্প দিতাম। তো এদিকে দেখুন আমার গরুর মাংসটা হয়ে আসছে। এটা কিন্তু 3 ঘন্টা ধরে রান্না করছি আমি।
তো সব কিছু তো ভিডিওতে আনা সম্ভব না। তো আমার ভয়েসের মধ্যে যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, যেহেতু আমি অনেক দিন পর ভয়েস দিচ্ছি আর ভয়েসটা একটু আস্তে আস্তে দিচ্ছি, যেহেতু পাশে মানুষ, ধরেন ঈদের সময় তো ঘরের মধ্যে অনেক মানুষজন আছে, তো সবাই একটু কষ্ট করে শুনে নেবেন। তা আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।